বাঁশখালী থেকে ভাইয়া। খেলা ভাই ভালো লাগে, ম্যাচ জিতিলাম। লিটন ইনিংস, গুড ইনিংস, বিশেষ করে সোহানের ইনিংস আরো হতাশ করি গিয়ে, খারাপ লাগে।
জীবনে তো কোনোদিন খেলা না চাই, আজ প্রথম খেলা চাই লাসি, আলহামদুলিল্লাহ বিজয়।
bangladesh এই অনেক ভালো লাগে বাকি bangladesh, thank you bangladesh, ধন্যবাদ। bangladesh খুশি, আর বেশি খুশি, বেশি খুশি, আর বেশি, আর তো বেশি, আর ভালো bangladesh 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 Liton Das, I have Liton Das. Bangladesh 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 bangladesh.
আজিয়ে ঘুমাইব আর আজিয়ে রাতিয়ে আর ভালো ঘুমাইব। বহুত টেনশনত আছিলাম। bangladesh এর যে ব্যাটিং অবস্থা আছিল, এই ব্যাটিং অবস্থা তুন আর ফেনীর ফুয়া সাইফুদ্দিন যে খেলা দেখাইয়ে, আর সাইফুদ্দিন আগামী এইলে প্লেয়ার কলরে আনি তুলি আনম পড়িব। আজিয়ে রাতিয়ে ভালো ঘুমাইব।
আর bangladesh সেরা, আর bangladesh এর খেলা আবার দেখতে এসছি ওরা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ bangladesh আবার জিতবো।
সিরিজটা আরো জিততে হবে, কারণ একটা ম্যাচ জিতি আর মিডল অর্ডার ব্যাটসম্যান যদি ভালো হতো আর অবশ্যই সিরিজ জিততো।
Liton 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 my idol. জি ভাইয়া, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি মিরসরাই থেকে আসছি। আলহামদুলিল্লাহ, লাস্টে সাইফুদ্দিনের জড় ব্যাটিং এ আমাদের কাছে খেলাটা না খুব ভালো লাগলো।
আজ সেরা লাগে সাইফুদ্দিনের লাস্ট রান ওগুলো ম্যাচ জিতে এই গেল ইনশাল্লাহ। সাইফুদ্দিনের লাস্টের ব্যাটিং এবং ইমনের ব্যাটিং অসাধারণ ব্যাটিং, যতক্ষণ মারে তাই ততক্ষণ রান আউট জলের গতিতে। বেশি খুশি লাগ, বেশি খুশি লাগ আজকে bangladesh এর মনে হচ্ছে মেজবান হবে, মেজবান।
এটা অনেক আগে তুলছি আমি, অনেক ফ্যান bangladesh, আমি অনেক ফ্যান সাইফুদ্দিন। আমাদের বাড়ি bangladesh bangladesh, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভাই আজ হাতে বহুত ভালো লাগে ভাই, আজ আর সবল পূরণ ভাই, আজ সবল ভাই, সবল সবল।
50 ছিল, 50 ছিল, এটা লাগিয়ে আল্লাহ দিলে সফল হয়ে আজি।
Bangladesh, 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 Bangladesh.
আগে মাঝে মাঝে খারাপ খেলতো, আগে তো খুব ভালো পারফরমেন্স করতো। আর আমি ওর ফ্রেন্ড, এজন্য আমি চাচ্ছি যে সৌম্য আমাদের world cup এ আসুক এবং ওর ইদানিং যে ম্যাচগুলো দেখতেছি খুব ভালো খেলতেছে, এই জন্য আমি চাচ্ছি যে সৌম্য world cup টিমে অন্তর্ভুক্ত হোক।